আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মূলধন হিসাব কি এবং কোথায় কোথায় লিখতে হয় তো লক্ষ্য করি। মূলধন সাধারণত মালিকানা সত্ত্ব হিসেবে বিবেচিত, হিসাব বিজ্ঞানের যে হিসাবের শ্রেণী বিভাগ, তো মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব। তো আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করি তখন রেওয়ামিলের মধ্যে মূলধন লিখে মূলধনের টাকা কিন্তু ক্রেডিট দিকে লিখতে হয়। মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, মূলধন দ্বারা মালিকানা সত্ত্ব বাড়ে, সেজন্য রেওয়ামিলের ক্রেডিট দিকে এই মূলধনের পরিমাণটা লিখতে হয়। আবার এই রেওয়ামিল দেখে যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন মূলধন কোথায় লিখতে হবে, তাই না? তখন আমরা মালিকানা সত্ত্বের মধ্যে মূলধন লিখব, এই লিখে মূলধনের সাথে যদি অতিরিক্ত মূলধন থাকে যোগ করব, উত্তোলন থাকলে বাদ দিব এই মূলধনের সাথে। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর মালিকানা সত্ত্বের মধ্যে বসবে মূলধন এবং রেওয়ামিলের মূলধন ক্রেডিট দিকে বসে।